প্রেসিডেন্ট রিসোর্ট কিশোরগঞ্জের হাওর উপজেলা মিঠামইনের হোসেনপুর গ্রামে প্রায় 30 একর জায়গা জুড়ে দৃষ্টিনন্দন তিনতারা মানের এই রিসোর্টটির মালিক সাবেক ডিবি প্রধান হারুন রশিদ। অভিযোগ রয়েছে, ক্ষমতার প্রভাব খাটিয়ে স্থানীয়দের জায়গা দখল করে জমির মালিকদের ন্যায্য দাম না দিয়ে রিসোর্টটি করেছেন হারুন। এতদিন ভয়ে কথা না বললেও ক্ষতিগ্রস্তরা এখন তাদের জমি ফেরত চাইছেন। কেউ কেউ আবার ন্যায্য দামও দাবি করছেন। কিশোরগঞ্জ থেকে রুমন চক্রবর্তীর তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
এলাকার অনেকেই আগে দল বেঁধে এই রিসোর্টটি দেখতে যেতেন, অনেক মানুষের ভিড় হতো এখানে। কিন্তু স্বর্ণ ব্যবসায়ী দিলীপ চৌধুরীর বাড়ি মিঠামইন সদরে হলেও মনের কষ্টে আগে কখনো রিসোর্টটি দেখতে যাননি, কারণ তার 110% কৃষিজমি বিলাসবহুল এই রিসোর্ট গ্রাস করেছে। সেখানে হয়েছে এই প্রেসিডেন্ট রিসোর্ট। ডিবির সাবেক প্রধান হারুন দিলীপের সঙ্গে কথা না বলেই জমি দখল করেন। পরে দেয়া হয় মাত্র 50,000 টাকা। পরিস্থিতি এমন ছিল যে এই টাকা ফেরত দিতে সাহস পাননি দিলীপ। 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বন্ধ হয়ে যায় রিসোর্টটি। এখন মাঝে মাঝে নিজের জমির সন্ধানে রিসোর্টে যান তিনি।
উনি একদিন আমার বাসায় এসে চাবি সুটকে আমাকে 50,000 টাকা দিয়ে গেছেন, দাম দর করে নাই, এইভাবে পড়ে রয়েছে। কিন্তু অনেকদিন যাবত ওনার পিছনে দেখা করবে, দেখা করতে পারি নাই ক্ষমতার বলে।
শুধু দিলীপ চৌধুরী নন, হারুনের নিজ গ্রাম হোসেনপুরের সৌদি আরব প্রবাসী মানিক মিয়ার 5.5 একর, অষ্টগ্রামের মোশতাক আহমেদ কমলের প্রায় 18 একর কৃষি জমি সহ বেশ কিছু কৃষকের জমি রিসোর্টের জন্য দখলে নেওয়া হয়।
শাহরিয়ার কাছে দেখা করার কথা বললে সে ইয়াতে ওই যে ভিকু দিয়ে মাটি ফালাইছে, তাদের টাকা দেয় নাই।
অসামাজিক কাজ করতে আসতো, ওই অসামাজিক কাজগুলা নিয়ে এলাকার মানুষ অনেক বিরোধ করত।
ওই হারুন ডিবি প্রধান, ওনার তার দাপটে তার পাওয়ারে এই প্রেসিডেন্ট রিসেট করছে এবং সাদা পুলিশ দিয়া, হ্যাঁ, বিএনপি নেতা কর্মী থেকে ধরে নিয়ে আসছে, টাকা নিচ্ছে, জমি নিচ্ছে।
2021 সালের 3 সেপ্টেম্বর চালু হওয়া রিসোর্টের 20টি দোতলা কটেজে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত 40টি কক্ষ। আছে রেস্টুরেন্ট, পার্টি সেন্টার, শিশুদের গেম জোন এবং ওয়াচ টাওয়ার। আছে রিসোর্ট এলাকার মাঝখানে বিশাল আয়তনের দিঘি, এর মাঝখানে হেলিপ্যাড। বিগত সরকারের মন্ত্রী, সচিব, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও প্রভাবশালী ধনাঢ্য ব্যক্তিরা রিসোর্টে বেড়াতে আসতেন। এক একটি স্যুটের দৈনিক ভাড়া 6,000 থেকে 28,000 টাকা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর বর্তমানে রিসোর্টটি বন্ধ রয়েছে। সেখানে এখন শুনশান নীরবতা।
দুই তিনজন আসি, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আর কি, যাতে আবর্জনাটা না হয়। আর চালু অবস্থায় এটা 30-35 জন শ্রমিক আমরা খাটতাম।
জমি দখল সহ নানা অভিযোগের প্রেক্ষিতে 9 ডিসেম্বর প্রেসিডেন্ট রিসোর্টে অভিযান চালায় এনবিআর এর সেন্ট্রাল ইন্টেলিজেন্স।
দুর্নীতি দমন কমিশন এবং জাতীয় রাজস্ব বোর্ড কাজ করছে, ওনাদের একটি টিম কিছুদিন আগেও এসেছিল এখানে, ফিল্ডে ওনার ইনভেস্টিগেশন করে গিয়েছেন।
স্থানীয়রা জানায়, কাগজপত্রে রিসোর্টের মালিকানা হারুনুর রশিদের না থাকলেও প্রকৃত মালিক তিনি। এটি পরিচালনা করতেন তার ভাই ডাক্তার শাহরিয়ার। আর নাম কেন প্রেসিডেন্ট রিসোর্ট তা নিয়েও আছে নানা প্রশ্ন। Masuma Lisa, desk report, Ekushey television.